Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো কেয়াস ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের জানাই welcome ও অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, আর এই যে আমরা রেডি হয়ে গেছি আর একটু বেরিয়েও পড়েছি। আর মাম্মামকে দেখো রেডি করে দিয়েছি, দুটো চুল বেঁধে দিয়েছি। তো ঘুমাচ্ছিল তখনই ওকে চুলটা বেঁধেছি, কারণ ও তো জেগে থাকলে একদমই কিছু করাতে দেয় না, ওর মুখে ক্রিম পর্যন্ত লাগাতে দেয় না এতটাই। তো দেখো আমরা চলে আসলাম স্টার মলে, আর এসে এই যে পার্কিংয়ে গাড়িটাকে রেখে দেবো, তারপর ভেতরে যাব। আর এসেছিলাম ওই মাম্মামকে গাড়িগুলো চড়াবো বলে, তো হলো না, কারণ মাম্মাম এখন অনেকটা ছোট, আর একটু বড় হলে তারপরেই চড়তে পারবে, ওগুলো আরও একটু বড় বাচ্চাদের জন্য। তারপর দেখো এই যে আমরা একটু ঘুরছিলাম এদিকে, তো তারপর চলে যাবো আমরা স্পেন্সারে, টুকটাক কিছু কেনাকাটা আছে ওগুলোই করব। তারপর এই যে মাম্মাম ওর বাবার সাথে সাথে ঘুরছে, দেখো আবার হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করছে। ও তো খুব খুশি আজকে ঘুরতে বেরিয়ে, আজকে অনেক দিন পরও ঘুরতে বেরালো। তো দেখো এই যে আমরা স্পেন্সারে চলে এসেছি, আর এই যে স্পেন্সার একটা বড় টিভি ছিল, তো ওখানটায় মাম্মাম দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে আর সবাই তো ওকেই দেখছে। তো সেই ক্লিপগুলো আর নেওয়া হয়নি, কারণ ওর বাবার সাথে ছিল আর আমি এদিকে জিনিসগুলো কেনাকাটা করছিলাম, তো এই জন্য। তো কী কী কেনাকাটা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে দেখো এখানে আমি কয়েকটা ফেস ওয়াশ দেখছিলাম যে কোনটা ভালো হবে না হবে। তো আর আমি হচ্ছে গিয়ে কোনো ফেস ওয়াশ এরকম না যে এটাই ইউজ করব বা কিছু, আমি যখন যেটা মনে হয় আমার ইউজ করতে তো সেটাই ইউজ করি আমি, যখন যেটা ভালো লাগে। তো তারপর দেখো তোমাদের দাদাভাই একটা টুথপেস্ট খুঁজছিল, ওটাও পাইনি। তারপরে এই যে আমরা চলে এসেছি বিল করতে, আর মামাম দেখো এখানে বাস্কেটটা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছিল, আর পাশে একটা দাদা ছিল, ওই দাদাটা ওর দিকে তাকাচ্ছে, যেই দাদাটা তাকাচ্ছে ও আমার পেছনে এসে লুকাচ্ছে। মানে মাম্মাম তো মানে অচেনা লোক দেখলেও একটু ভয় ভয় পায়। তো যাই হোক এই যে আমরা চলে যাচ্ছি এখন বাড়ির দিকে চলে যাব, আর বেশি ঘুরবো না কোথাও। তো বাড়িতে যাওয়ার সময় আমরা স্যান্ডউইচ নিয়ে চলে এসেছিলাম বাড়িতে, আর মামামেরও খাওয়ার টাইম হয়ে গেছে, তাই আর ঘুরলাম না।